আল্লাহ রসুলে কইছেন খামলাইন দিয়ে কাম করিয়া গতর গাম থাকতে সময় তুমি তার টাকা দিলেই তাই তুমি ফাইনি দেখি তোরা বেটা কোথায় ফাইলে তোরা খাম আছে।
এখন কিতা লাগি আইছো? কালকে তোমারে বুঝাই কইলাম যে সকালে আগুয়া নাইতা, এখন আবার দরকার কিতা? কিতা কামে এখন আইছো? কয়টা বাজে? এগারোটা সাড়ে এগারোটা বাজে, এখন সময় নেই তোমার আবার।
আমি আগেই আইলাম মনে, বুঝছেন নি? আমার আখতা রাত দেখি বাচ্চা একটা শরীর খুব খারাপ হয়েছে, ও আমি ওগুলো হসপিটাল লইয়া গেছি, গিয়া হসপিটাল রাখিয়া ও আপনার ওখানে আইছি। আমি গেছে মাসের তো আপনার টাকা এক হাজার পাইতাম, তো ও মাসের এর থেকে এক হাজার মিলাইয়া দিয়ে আর কি আপনি আমার দুই হাজার টাকা দেন, আর ও মাসের বেতন থেকে আপনি কাটি লিবা, বুঝছেন নি কিতা কইছি? আমি তো আর আপনার ন কাম করি আর, বুঝছেন নি? আমার তোরা দয়া করিয়া দুই হাজার টাকা দেন। আমার বাচ্চা একটা হসপিটাল তুই আইছি, এখন তো এগু পয়সা দিয়া ডাক্তারের চেক আপ করাইতে লাগবো, পয়সা না দিয়ে ডাক্তারের চেক আপ করতে না, বুঝছেন নি? আমি খুব আর কি মজবুরিতে আছি, আপনি তোরা আমার সাহায্য করেন দেবা। আর তো গাড়ি চালাইমু, আপনি আমার বেতন থেকে কাটিবা, বুঝছেন?
খাইল তোরে কইছি গাড়ি ওখান আনতে, হ্যাঁ? আর তুই যখন করে তোর হুরুতা বেমার, আর গত মাসের এক হাজার পাইতে এইখান মনে আছে, আর গাড়িত মোবিল তেল চাইতে এটা মনে নাই না নি? হুরুতা বড় নি না আমার গাড়ি বড়, তুই গাড়ি ওখান আনলে না, হুরুতা হসপিটাল মরলে মরি যাও, গাড়ি তো আনতে।
হ্যাঁ বেটা চিল্লা কি নো মারি লইছে আইলাম বেটা খাইতে বেটা চিল্লা খালি গুলাই দেখি আর কিতা মাতে বেটা।
তুই গাড়ি রাখি আইসত, আগে আমার গাড়ি আনকি যা, বারোটার ভিতরে গাড়ি লই আইবে, যদি গাড়ি আনোস না একবারে আড্ডি কুড্ডি বেরিয়ে ভাঙ্গিলিমু। তুমি কোনো বা না দেখা রা হুরুতা বেমার আর ওটা বেমার, আর তোর হুরুতার টিকা আমি লইছি নি, তোর হুরুতা বেমার তো তোরা আমার তোর বউয়ে দেখবো। তুই না আমার গাড়ি আনকি যা, যা এখন যা, আমার গাড়ি ওখানে আনকি যা, যা গাড়ি আনকি যা। দেখরাই নি, তারে কইছি কাল সকালে গাড়ি ওখানে আগুয়ান আনতো, এ গাড়ি তুই অন্য বেমারি লইয়ার, আর যে খামলা রাখবা এগো খামলা ঠিক মতো কাম করতে পারেন না, এবার বন্ধ জমিন টানাইয়া, হ্যাঁ কি গুরু উপরে বিশ্বাস করতাম, যেগুলো রাখবা এগো ওলা নসং করে। দেখি ওতারে তো দিছিলাম বন্ধ আলি হুরাত কিতা কথা দেখি আইসেন গিয়া। আসসালামু আলাইকুম চাচা, খান থেকে?
ইয়া আল্লাহ এটা অনুবা অনুবা আমি এটা অনুবা কুম্বালা রাখি বুঝছত নি।
আচ্ছা
আর তুই যে খালি তোর ড্রাইভার খাই শুনে দাবারে ও আমি কইলাম তুই খিতা দাবা শুনি দূর বেটা মানছি ওলা ব্যবহার করিনি কামলা লাগি আমি তো শুনি আর ও ভাইয়া বেটা কর তার ফুরিয়ে বেমার যে গরম গরম মাতলে রে বাবা বাবা রে দন জনৰ জোৰা কি দেখাইছ না রে বাবা তাল্লাই কুম্বলা দেবে তারা তোর জায়গাত লিয়ে আইবা আর তোর তার জায়গাত নিবা গেল্লাই
মাতিও না চাচা, ইটা খালিও বলা তাল বাহানা করুন, কোনো বেমার না, আন্দাজিও তো বাহানা করে পয়সা নেবার লগে।
নাই বাবা এটা গরিব মানুষ এটা যদি কোনো কোনো সময় তাল বাহানা করনু এটা মায়া করিও এটা মায়া করিও। আল্লাহ রসুল কাছে শুনছে না কইছে কোনো মজলুম রে কোনোদিন দুঃখ দিতাই না, মন্ত্রীও মারতাই না। আল্লাহ সব জিনিস বরদাস্ত করতে পারেন, কিন্তু কোনো মানুষের উপরে আঘাত যদি করিলাও আল্লাহ বরদাস্ত করতে পারেন না, বুঝছো নি? এটা করি না রে বাবা। আর আমি আসলাম এক কামে আসলাম,
হোক কিতা খাম আর ছাতি গো খালি বগলো লইয়া এখন কি রোদের মাঝে জলরা ছাতি লগে রাখিয়া ওগু টাঙ্গাও না।
ও তো ও তো আসলে মাতি দিছ, ইগু কিনে টাঙাইতাম ছাত্রীগুলো জানি এক মাস যায় না, ইগু নানি বয়স দুই বছর হইয়া আছে, টাঙ্গাই না তাই বগলো, ইবার না টাঙ্গাই না, দুই বছর হয়েছে। ও দেখ ও দেখ দেখ ও দেখ ও দেখ, এ আস্তে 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 আস্তে, ও দেখ ও দেখ, দেখছত নি দেখছত নি, হয়তো হয়তো মাগি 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 দেখছত নি, দিলা না বাবা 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 রোজ খাইলি মো সাথে টাঙ্গাইতাম নাই তো ও খালি ও মাথুত মুরা কিছু নাই।
ও দেখি ওগু আমার তো চাই বানতো না, দেখি দেখি বানতো কি।
শুন আমার এনা নি তোর কাছে কামে আসলাম, টেকা আমার পাঁচ হাজার দেয়া ওলাত, আর আমি দিলাম তোরে, বেটারি করতাম নাই, পারবে দিতে আসেনি?
আপনি পয়সা খুঁজিতে দিতাম একশো বার দিলাম মনে আমার খামলাইন যারা তারা আমি পয়সা দিতাম পারি না, পয়সার লগে থোড়া অসুবিধাত আছি, পয়সা তো এখন নাই, বিয়ালে আপনারা জানাইমু।
হ্যাঁ দিয়ে জানাইবি নি?
ও জানাইমু জানাইমু, ঠিক আছে যাক
জানাইস, যা যাই যাই বিয়া যাবা জানাই দিবি বিয়া বেটায়।
আরে ও ঠাকু ভাই, ও কিতা বকি বকি আও শুনি।
ঠাকুর ভাই নি? ইয়াল্লাহ ঠাকুর ভাই মাতিও না, ও তোরা পয়সা দরকার, তখন যাই গিয়ে আমরা রমজান ইয়া তুমি ফোন ফাঁসা উঠে আল্লাহ দে আমার দিলেই ইয়াল্লাহ।
হ্যাঁ আচ্ছা,
তারা কইছিলাম কই বিয়ালে জানাই তো জানাই তো ইগু ও দেখে ড্রাইভারে ঘুরে ইলা বকাদের ইলা বকাদের তোরা পয়সা করে আল্লাহ দিলেইছেন, ধন সম্পত্তি দিলেইছেন, মানুষ লাগে না ঠাকুর খাওয়াই দেয় এখন
আমি যাইতাম বেটার বাড়িত খামো, আর বেটার বাড়ি যাওয়ার বাদে এটা যা কষ্ট দেয় এটা মাতিয়া কইয়া লাভ নাই।
হাসাও নি তে আর অন্য কোনো ভাই ফানানি কাম খালিও বেটার বাড়ি যাও কামো।
হয় এটা ফাই ফাইলেও মনে করিলা ওইটা একদিন হইলা দুদিন না, বেটার বাড়িত কন্টিনিউ কয়দিন তাকায়ও যেমন কিয়াল মানে বাঙ্গা পড়ে না, কিন্তু কষ্ট করা হয়।
এ আল্লাহ শিকিলেই বা আল্লাহ ধরো আল্লাহ ছাড়তো নাই, তাই পয়সা লই গেছেন তো আর মাঝে জুলুম করদা খামলাইন তোরে আল্লাহ রসুল কইছে মাঝে খামলা মাঝে গাম ফুচিবার আগে খামলার টাকা ইত্যা আর তাই এটা করদা হে আল্লাহ আমি আর টাকা বাজা খুঁজাত
হয় তো তো নিজে না পারিয়া যাই আর আর করমু কিতা।
যাও আও কি যাও। হ্যাঁ
দাদা ও কাম তো শেষ, তো এখন যাই আর গিয়া, তো এখন পয়সা এখন দিতায় না বিয়ালে দিতায়?
খানো কিতা শেষ?
কাম শেষ, আজকে কিছু আগুয়ান শেষ হয়ে গেছে, মানে ওই খাম শেষ হিসাবে আর ছাড়ি দিছি।
এখনো এখনো তিনটা বাজের না, আর আপনি কোথায় খাম শেষ? আর খালি খামো লাগবার আগে খালি খাম দেন খাম দেন, আর খাম দেওয়ার পরে আপনার বাড়িতে ও ঝামেলা ও ঝামেলা, তে কি খাম? আচ্ছা কোয়া খাম ওখান পুরা শেষ করে কোয়া, এরপরে যাইবা। যাইন যাইন খামো যাইন
আচ্ছা কিছু আত্মীয় খাম শেষ করলাম, অত লাগি আর বাড়িত পুরা খাম এখন আপনি মানছেন না দেখা। আচ্ছা ঠিক আছে আমি যাই আর।
যাইন।
একটা বাদে আর একটা খালি বাহানা বার করতে খামলাইনতে শান্তি দিতা না। আলি উড়া যেগুন দিছিলাম এগুনতে কিতা কথা দেখিছেন গিয়া।
কিতা বাতি যা কিতা কর দে,
চাচা কিচ্ছু না চাচা, খুব চিন্তাত আছে বুঝছেন, বেতালার টেনশন আর কি।
কিয়র চিন্তা বেটা, কিয়র চিন্তা? আর খালি দেখলাম তোর মালিকে খালি কিতা কুদাম মাদাম করে, কিতা হইছে?
চাচা তে শুনো, খালি আপনি আপনি শুনছুন নি তোমার? আমি কালকে গাড়ি এলাম রাস্তা, আর তোয়ার পরে রাতকে আইছি তো গড় গাড়িটা গাড়ির রাস্তা তৈয়া আবার পরে দেখলাম বাচ্চা একটা শরীর খুব খারাপ। ও আমি সকালে ঘুম থেকে উঠি ওটা লইয়া গেছি হসপিটাল। হসপিটাল রাখি বললাম মালিকের কাছে যাই, তোরা পয়সা লইয়া যাইমু, গিয়া পয়সাটা দিয়া আমি আই যাইম, গাড়ি ওটা লইয়া আইম। তো হিনো আইছি তান পরে আবার পরে তান বললাম যে না করে গেছে মাসে এক হাজার পাইতাম, ওগুন তো আমার দিলাইন, আর ওগুন মিলাইয়া আর আর এক হাজার মিলাইয়া দুই হাজার আমার দেন, আর ও মাসের বেতন পাওয়ার বাদে আপনি বেতন দিয়ে খাটি লিবা, ওটা আর কি কইছি আমি। তাই উঠিয়া কইলা আমার আমার গাড়ি বড়, আমার আমার বাচ্চা বড় নাই। তাই নলাখান কথা কইলা বুঝছেন চাচা, আমার বাচ্চা বড় না, আগে গাড়ি আনকি যা। বড় দুঃখ লাগলো চাচা বুঝছো নি ওখান শুনি, আল্লাহ গরিব বানাইছেন করিয়া চাচা কোসাইন, ও গরিবের জেলা মনে করে তুষটাস করতে হয়নি কোসাইন ধনী মানুষে, ইলা তো চাচা নিয়ম নাই বুঝছো নি। খুব দুঃখ লাগছে, ও চিন্তা করে করে বাড়াইয়া আইছি বুঝছি চাচা। এখন গাড়ি ওখানে রাখছি আনিয়া, তখন হইয়া যাইতাম আবার মালিকের বাড়িত গিয়া মালিকরে কইতাম যে আপনার গাড়ি অন্য রাখা আছে, আমার আমার পয়সাটা দেন, আমি ওটা লইয়া যাই, হিনো অপেক্ষা করতে হসপিটাল।
বাবা সবর করো, সবর করিলাও। আল্লাহ কইছেন সবর করলে খবর মিলে, বুঝছো নি? আল্লাহ সারা পারেন, আল্লাহ ধনী বানাইতে পারেন, আর তানে আবার হতো বইতে পারবা। সবর করিলাও, ও দেখো একদিন টানি কেন আল্লাহ দেখবা। যাও গাড়ি দিয়া যাও, অন্যবা দেখো। আর বেটাই হইলে মানুষ একটু কড়া কড়া না, আরে মনে হয় খামলাই তা চকুত লাগে না, এটা জুলুম করে না নি।
জি জি
করো আল্লাহ কাছে কও, এমনি আল্লাহ সুখ শান্তি দিবা। যাও গাড়ি আমার সঙ্গে যাও।
গাড়ি রাখছি ওনার বাড়িতে যাইতাম।
আমি দেখলাম কাল না টাকা মাথা আনবো আল্লাহ গাঁৱৰ হিসাবে আমার এটা বুঝিয়া কইব, ওখান যাইয়া কিতা করা আল্লাহ আনুন।
তে শুনুক কারক মাত প্রত্যেক মাস আমরা বেতন কইবা হবাই বিল হইছে না, হবাই বিল হইছে না, না কইয়া নাইলে এক হাজার, নাইলে পনেরোশো, নাইলে দুই হাজার কম দিবা বুঝছো নি, ও ওলা করই নাই বুঝছো নি।
হ্যাঁ আচ্ছা হইব, যাও বাবা যাও যাও যাও।
আচ্ছা তে যাই কি চাচা? হ্যাঁ
হ্যাঁ ইয়ে পাইনি বেটা ভিতরে।
আসসালামু আলাইকুম স্যার,
এ ওয়ালাইকুম সালাম। বাতু যাখান তো কি?
করিমগঞ্জ থেকে আইরাম স্যার।
ও আমি এটা তো যেন রমজানের বাড়ি তো তোরা পাইতাম রমজান দে।
ইবা কই দিতে আছে স্যার?
ও কয়ে গে বাইক চাইন আল্লাহ আনুন। তে তুমি যাও আরে বাইক যাও। হ্যাঁ ভালো ভালো আছো তো আনি?
জি জি ভালো স্যার, দোয়া করি আমরা লাগে।
আচ্ছা আচ্ছা আও কি যাও। হ্যাঁ ফুয়াকে বড় ভালো রে। হ্যাঁ যাই।
ও দাদা আপনার বাড়িতে গিয়ে বিচারি আইছি, আপনার পাইলাম না, গাড়ি আপনার বাড়ির সামনে রাখিচ্ছি আনিয়া।
আচ্ছা
আমার তো টাকা দেয়, আমার তো ইতলা হসপিটাল সকালে আপনারা কইছিলাম না,
হুম তখন ওগুন নেও, আর বিকালে আমার লগে মিলিও বাজারও।
আপনার না কইলাম টাকা দুই হাজার দিতা, আমার তো খুব অসুবিধা, বাচ্চা একটা হসপিটাল, আপনার সকালে কইলাম না, আমার বেশ অসুবিধা, আপনি টাকা পাঁচশো দেন কিতা লাগে, পাইতাম তো এক হাজার টাকা, ফানা থাকুন গুণ আপনি দিলা না, আপনি দিতলা টাকা পাঁচশো।
এখন যে গুণ দিছি ওগুন নেও, বিকালে আমার লগে মিলিও দিমু তো।
খালি পয়সা পয়সার লগে পয়সা সবসময় খালি পয়সা পয়সা করার থাকো। এখন যখন দিছি ওখান নেও, বিকালে আমার লগে মিলিও।
ধরুন আপনার সামনে সাফি সমঝোক।
চাবি দিস কিতার লগে, চাবি রাখস না।
না না, আপনার গাড়ি রাখি আপনার বাড়ির সামনে, আপনি অন্য ড্রাইভার বিচারবা, আমি কদিন গাড়ি চালাইতাম না, তার আমি দেখে গিয়া বুঝছেন নি, আপনি অন্য ড্রাইভার বিচারবা।
ওই হুন
না আবার অসুবিধা, পারতাম না।
শুনি যা,
না ভাই, অন্য ড্রাইভার চাইও।
যাইস না রে বাইরে, যা যা, পয়সা হইলে এটা বহুত ড্রাইভার আইবা আর যাইবা, এটা যাচ্ছে এগুলো রাখমু যা।
ও রমজান, ও রমজান, ও বেটা উবা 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 রে বেটা, ও রমজান
কিতা হইছে চাচা?
খানা গেছে বেটা,
না ওনো আসলাম ও তোরা খে তুই তো তা দেখি আর ইগু ড্রাইভারে চাবি দিয়া গেছে গিয়া, তার বুঝি খাম আছে, এখন দুই চার দিন পারতো না চালাইতো।
আতো চাবি কি? ও তারও শুনছি হইতে বেমারের লাগি আর যি হয়েছে কইলাম টাকা পাঁচ হাজার কিতা বুঝোস?
কইসলাম দিতাম আপনারে, পয়সা এখনো আমার হাত লাগছে না, পয়সা হাত লাগলে দিমু আপনারে, চিন্তা করুন না জানি।
দূর দূর, তোর নাম নিবি নি? যা যা, লাগতো না বাবা, যা যা যা।
না পাইলে দিতাম কান থাকি।
আপনি আইছেন নি?
ও কিতে হইছে?
ও আমি তো আপনার কাছে আই আর হইয়ার পয়সা গুণ লইয়া যাই, ইয়া খরচ বর্ষ তাত তো একটা আনা লাগবো না।
অগুন কোয়া আর বিকালে আমার লগে মিলবা, অগুন যখন খরচ করো
এগুলো তো আমার কিচ্ছু হইতো না, আর
ও করো, অগুন যখন চালাও আপাতত, বিকালে মিলিও।
পয়সা পাইতাম আবো দিছন চূড়া সারা রইয়া গেছে, এখন আবো বিয়ালে বলে বাজারও মিলতাম, এখন আর আর তোমার আর সিটর দ্বারে কাছে যাইতাম না।
ঠাকুর ভাই আজ খানা গেছো মানে?
না আমি আজকেও গেছি না, খাইল গেছিলাম রমজানের বাড়িত খামো, বেটায় পয়সা দিত দে টাকা তিনশো, ও কইয়া আইছি, বেটায় কইছিল বাদর দিন আইবার লাগি, আমি কইছি আমি আর যাইতাম পারতাম না রে, আমার অন্য দৌড় আছে বুঝেছ, কইয়া আমি আমার তোমার আই গেছি বেটার কাছ থাকি।
হুম আচ্ছা, তো অন্য কাম তো অন্য দেখো না কাম।
ও অন্য বাড়ি যাবো, বেটার বাড়ি চান না বুঝেছ, ও আমি আর না, আমি কইছি অন্য দেশে করে খাইব।
ও মানসিক বড় বড় কিট বা। আয় আয় যাও যাও, আও কি যাও। হ্যাঁ হায় রে হাইলে নইব খাওয়া পাইতো নাই। হায় রে মানুষ।
হে খামলাই নে গু দেখি আইলা না, হ্যাঁ এরা আলি অন্য জায়গাত হুরিয়া জায়গাত রাখি দিলা, জমিনও আলিও নিলে না, এটা কিতা, এটা তো বড় সমস্যার মাঝে ফেলাইলা। মেঘও তো আইজার, তা করতাম জমিনও টানাইয়া নের খামলাইন তোর যন্ত্রণা আর কিছু ভালো লাগে না। কিতা হইলো একটা খামলা যেন কোনোবা দেখা যায় না, আজ দুই দিন হয়ে গেল খামলাইন তোর কোনো পাত্তা নাই, পেরেশান বানাই দিন আলি খাম আছে নি খাম আছে নি কই দেখি যাইছেন তার বাড়িত, বাড়িত গিয়া পাইনি। ও দাদা, ও দাদা উনি যাও, ওই উনি যাও, উনি খামো গেছো না নি তুমি? তোমারে আমি দুনিয়ায় তুকাইয়া পাইয়ার না, গেছো না নি খামো?
আমি তো এই দিন তোমার কইলাম না নি, আমার অন্য অসুবিধা আছে, আমি এখন কাম করতাম পারতাম না বুঝেছ নি, আমার তো ঝামেলা আছে, ওই লাগি আমি আর যেতাম পারি না।
টেকাও দুইশো আপনার রইলো, আর বা সামান্য কাম রইছে, পয়সাও নিবা গিয়াও আও আয়ো,
না না আমি না এখন যাইতাম পারি না, আমি এখন বাড়াইছি যাইতাম এক ভাই বুঝেছ নি, আমার এক দরকার
সামান্য কাম রইছে শেষ করে লিবাই,
না, এখন আর পারি আর না, মানে তুমি অন্য মানুষ দেখো, আমি পারি আর না, আমার বাক্কা অসুবিধা আছে, আমি বাক্কা ঝামেলার মাঝে আছি, যাও তুমি অন্য মানুষ দেখিলে বুঝেছ নি, আমি এখন না না, আমি এখন পারি না, আমি একদিন তোমার কইলাম না বুঝতেছি না, আমার বাক্কা বেটা
পারতাই না না নি? যাও যাই, আমি ড্রাইভার ওগুলো মিলাইতাম পারিনি দেখি। খামলাইন তো এক ধরন দেখি লইলা, গাড়িও বন্ধ, আর এবার খাম আছে নি কাম আছে নি কোন আইজ বেড়াই কর হবাই যাইতো হবাই যাইতো, যা বিয়া বিচারিস।
আইসা কামো নিত টাকা দুইশো এইগুণ দিলে দেখুন, না দিলে না। এগুর বাড়িতে কামো দিতাম না, এগুর বাড়িতে কি যাইতো দেখো তার অন্য ভাই।
ও ড্রাইভার ড্রাইভার জসিম কিতা করদায়, গাড়ি খান বার করো না, গাড়ি খান বন্ধ করে রাখি দিলা, আমি আর অন্য ড্রাইভার চাইছি না তো তোমার অপেক্ষা করি আর যাও গাড়িটা বার করো।
ও কিতা ভাই? না রে ভাই, আমি পারি আর না, বুঝছো নি, আমার হুরুতা এক হসপিটাল, আমার বড় অসুবিধা, আমি অন্য ড্রাইভার দেখিলাম, আমি পারতাম না রে ভাই।
তোমার টেকাও তো পাঁচশো রয়েছে, টেকা বিকালে টেকাও নিবাই, আর যাও গাড়ি খান বার করো কি যাও।
জি না, আমার টাকা পয়সা লাগতো না, বুঝছেন, আপনি দেখো আমি পারতাম না, বুঝছেন, আমি যাই আর কি এখন। হ্যাঁ না পারতাম না ভাই, আমি যাই আর কি, দেখো আপনি
পারতাই না নি? পারতাই না নানি? যাই ও লুকাকুরে দিমু, ড্রাইভারের অভাব নি, পাইমু ড্রাইভার।
দেখিছেন গেছে বাবা, টেলার নাম বাবাজি, বুঝবাইছো নি? এখন এদিন গিয়া পাইলাম টাকা দুই হাজার দিবার লগে এক হাজার ফুরাই আমার বেতন দিলাই না আমারে, কইলা তোমার যে ও আমার আমার হুরুতা হুরুতা বড়, তার গাড়ি বড়, আমার হুরুতা বড় না, আমি আর তোমার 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 গাড়ি চালাইতাম না, লাগে ভাত খাইতাম না, বুঝছো? তোমার গাড়ি চালাইতাম না বাবা, যাও বুঝবাও এখন বালা টিসকে। এগুর কাম গিয়ে করতো, এগুর কাম করা করা থেকে অন্য মানুষের কাম করা বহুত ভালো, এগুর কাম করে ভাত খাইব না লাগে, বিক করে খাইম ভাত।
ও না নি তুমি উবাত তুকাই আর রে বা, আমার গাড়ি খান চালাও।
আমার সময় নাই রে বা দাদা, বুঝছো নি? আমিও জোবার মেয়ের গাড়ি ওটা চালাই, আজকেও অ্যাক্টিভ মারি আনিও রাখছি, বুঝছো নি? আমার কোনো অন্যবার ড্রাইভার উবার দেখো আমার
এরে আমার গাড়ি পারমানেন্ট চালাইবাই, সবসময় চালাইতে আর ভাই, বুঝছো নি? আর তোমারে বেতনও আমি বাড়া দিমু, আর খাওয়া দাওয়া আরামে করবাই। আইও আমার আমার গাড়ি ওখান চালাইবাই, আও চলো।
না বা দাদা আমি পারতাম না, আপনি অন্যবার দেখো কিতার লাগে আমি আরো মালিকের গাড়ি চালাই আর।
পারতাই না নানি?
জি না,
দেখো না চেষ্টা করিয়া।
পারতাম না রে, আমি চালাইরাম তো এখন, ও দেখো না আমার গাড়ি অ্যাক্টিভ মারি আনি রাখছি তো।
পারতাই না নানি? ঠিক আছে দেখমু।
কাম পাইয়া না আমি তোমার গাড়ি যেতাম, এদিনও ড্রাইভারে দুঃখ বা বের কর, মানে তার তোমার গাড়ি চালাই তার যখন ফাইভ পদন ওগুলো তুমি দিতে পারছো না, আর আমারে তুমি অ্যাডভান্স দিলেই বা আরো বালা পয়সা দিবা, খাইয়ার কাম পারে না না নি কোনো আমার দ্বারা ইয়া করায় আমার দিলেই বা বালা পয়সা।
যাই শিলচর দেখে নাতিন কিতা করে আল্লাহ যদি দিলা তে আর আর বেমার সারেন না আল্লাহ তুমি আপনার বাড়ি দাও। কিতা রাতু যা খালি খান ছুটিলে ফাঁকলো লাগান।
খামলাইন তুকাই আর একটা খামলাইন তোর ইয়ে করতাম পারি না, যেগুরে কই ওগে আলি কই ও ভাই তার খাম হনো তা হনো তা, খালি তাল বাহানা কররা।
কিতো হয়েছে? হাসানি
ড্রাইভার ইগুরে কইলাম গাড়ি আজ কতদিন থেকে গাড়ি বন্ধ, বুঝছুন নি?
হাসানি
ও তো ড্রাইভারও পাইয়েন না। ও যে ড্রাইভার নয়া ড্রাইভার লুকাকু ঘুরে দেখলাম হনো তিন চার দিন ঘুরা ফিরা করে, আজ যদি তারে কইলাম চল আমার গাড়ি খানো আয়, এখন আরেক গাড়ি চালাইতো, এক এগুতাই দৌড়া দিত না।
কেউ জানি না, এটা আমি আগে কইছি কামলাইনতে কাম করার বাদে গাম ফুকাই বেড়া টাকা দিতে আর খামলা দিলে জোর জবরদস্তি করিন না, সব যত তোমার বাড়ি কাম করছে না ইয়া কইছেন আর তোমার বাড়ি খামা দিতা নাই, বুঝছেন কথা? আমি মাপ পারাইনি। আর এখন বুধ ভাই তো কি কি লাগাইয়া নমাজ পড়া আরম্ভ করছি না কিতা? খাওয়া নমাজ না কিতা?
ও নমাজও তো নমাজ পড়তাই নাই নমাজ।
কিচ্ছু হইত নাই, মানুষের জ্বালাই লিছো, কামলায় কাম করছে তারে ঘুরাইছো, খামো লাগা বাজত তোরা রেস্ট লইলে তারে কুদাইছো। শুনো, আমি আগে কইছি দন আল্লাহ দিছে, গরিবরে মায়া করতে বুঝছো নি? গরিব যদি বদ্ধ লাগি যায় তুমি শেষ। আজ যে তোমার কাম নাই আইতে না, আজ তোমার তোমার গাড়ি বন্ধ করায় কত কাম পালাইল নানি।
ও রইদে জমিন ফাটিয়ে যার আলি তোলা আলি রাখা আলি উড়িয়া বান্ধিয়া রাখিয়া গেছুন কি তারা ফালাইয়া। এবার জমিন ফাটের, এবার গাড়িও আজ কতদিন দিয়ে বন্ধ, সব পাখির আমি শেষ হয়েছি। আর
হে আল্লাহ, তুমি এক কাম করো না, ও তোমার টাকা রাখো না, অন্যায় করিল তো টাকা আছে। শুনো, তুমি যত টাকা মালিক হয়ে যাও, তোমার যদি যদি তুমি খামলা পাও না, ও মানুষ পাও না, তোমার লগে থাকুন না, টাকা দিয়া বেকার। তখন তোমার জমি দিকে ফাটিয়া যায়, টাকা করতে পারেন না নি, গাড়ি না টাকা চালাইতে পারেন না নি। আমি আগে কইছি যে খামলা তুমি জুলুম করিও না, খামলা পয়সা কম দিও না। আজকাল যে যুগ আইছে, খামলা আজিরা বাড়াও, তুমি পয়সা আলা, তোমার আল্লাহ দিছে, আজ খামলা আজিরা পাঁচশো টাকা, তুমি সাড়ে পাঁচশো টাকা দিলাও, ছশো টাকা দিলে তোমার কিতা করতে হইব? পাঁচশো টাকা দিলে তোমার ছশো টাকা দিলাও, গরিব মানুষ ওখান দিয়ে খরচ নিব, তার একশো টাকা ফাজিল ভাই ওখান দিয়ে খরচ নিব, হয়তো মাছ মাছ টকাই নিব, প্রত্যেকদিন মাছ বিশ টাকা নেই ত্রিশ টাকা নিব, হে তা দোয়া না তোর হাত দিয়ে দোয়া দিব, তার হতে হতে খাইবা, তার আটটায় দোয়া দিব। তুমি যে খামলাইন যে আমি ইলা তো শুনছি তুমি খামলারে নয়টার সময় খামলা লাগাইছো, পাঁচটার সময় খাম বাবা শেষ করতে দিছো, হ্যাঁ ওলা তুমি খামলাইন করছো, আজ তুমি খামলা পারে না, দেখছো সব গলতি তোমার নিজর নিজের গলতি, বুঝছো তো কথা? এবার তুমি খামলা ড্রাইভারে কইছে তার হুড়ি বেমার, তুমি তার তোর মরলে আমার খেতে হয়েছে, আমার কাম করতে ওটাকে মা তুইলুনি, ইগু তোমার ড্রাইভার তোমার ঘরে কাম করে, তুই হয়েছে আলা, তার আশা আশা ভরসা তোমার ঘুরে আছে যে আমার মালিক আছেন, গাড়ি চালাই গিয়া কই আমার টাকা এক হাজার দিবা, হে এক হাজার পাইতো, তুমি তার এক হাজার খুঁজিছিল ফাজিল তুমি দিছো না, তার গাড়ি আনা দিছো, তোমার গাড়ি আনিয়া দিয়া তোমার তুমি তার পাঁচশো টাকা দিছো, তোমার কাম কি করবো? সব বাদ দাও, এটা হইতো নাই, খামলা দয়া মায়া করো। আর এখন তাই বুদ্ধি তুমি খামলাই বিয়া করি, বুঝছি না কথা?
হাসাও তো আমি ভুল করছি, খামলাইনটোর উপরে জুলুম করলিছি। এখন কিতা করবো, আল্লাহ মাফ দিতা। আর তোমার আতো যদি কোনো খামলাইন থাকো তে ফাললে আমার থোড়া মিলাই দেব
এখানে আগে কইলাম, আমি আগে কইলাম, তখন তোমার নাম বললে ডরাইন, নাম বললে ডরাইন, নমাজ মসজিদ যায়নি শুনো, জীবনে খামলাইন তোরে উপরে জুলুম করিও না।
মই তো জিয়ার
খামলাইনতে খাম আল্লাহ রসুলে কইছেন, খামলাইনতে খাম করিয়া গত গাম থাকতে সময় তুমি তার টাকা দিলেই তাই। আমরা কিতা করি শেষ নিলে বলো বাজার মিলিস ওই তো নাই, তার গাম তাতে টাকা দিলেই তাই। আর চেষ্টা করতে খামলাইন তোরা ফাজিল দিবার, এটা গরিব মানুষ তো, আল্লাহ দন দিয়ে পরীক্ষা করে, তোমার দন খালি তো পারে, তুমি কাজ যেতে তার জায়গাত তুমি যদি একবার যদি তার জায়গা যেতে গিয়া তে বুঝলে বুঝলে না খামলা কি জিনিস। তুমি তুমি যেটা করো মাংস লাগি, বুঝছো নি? আর এক কাম করো, তুমি পয়সা আলা খামলা দিও, তা হাজিরা বাড়াও। এই যে পাঁচশো টাকা হাজিরা দিও, এটা দিব বাজার মাছ কি দাম তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা। তুমি ধনী মানুষ যদি একশো পঞ্চাশ একশো পঞ্চাশ টাকা হাজির দিলে খামলা দেখুন গাত লাগতো নাই, সে তোমার দোয়া করবো, বুঝছেন কথা? আর যাও, আমি দেখুন খামলা খামলা দুগে আমি দেখুন, দেখিয়া ব্যবস্থা করিয়া ফাড়িতে দিমু, আর জুলুম করিও না।
ঠিক আছে দাদা, আমার ভুল হয়েছে, তোমারও যদি তোমার কথা শুনলেইতাম তে তো আমার ইলা বিপদ পড়ি না, ভুল করে লইছি, মাফ করে দিবা। আর এইটা খানো আপনি?
আমি তামানি শিলচর আমার নাতিনে গু আইসি টাকা আল্লাহর নাতিনে দিলা, তুই ঠিক আছে আইসি ভালো করে দেখছি না তো, বুঝছি না কথা?
আচ্ছা
দোয়া করি আমার নাতিন আল্লাহ ভালো করে দিতা।
আমি যাই আর নমাজ পড়ি দোয়া করবো। আর
আচ্ছা শুনো, আজ সব বাদ দেও, কথা খামলাই তোর আমি বুঝে কইম একবার আই বাড়িতে কি আই, আর তুমিও তারা একবার নিয়া তোরা তোর আজিরা বাড়াই দিও, সব হইব তো গরিব মানুষ, আইতা জুলুম করিও না।
জি তারা আমার কথা তো শুনের না, আপনি যদি তারা শুনকা না না আপনি তারারে তোরা বুঝাইয়া আর লাগে আপনার বাড়িতে আনুন জানি, আমি আপনার বাড়িতে যাইমু, আইয়া তারা লাগে তারার গেছেও আমি চাইমু চাইয়া।
ফোন তো ফোন তো কিলা দশ টাকা দিছো। আচ্ছা হ্যাঁ হ্যাঁ দেখছো নি, টেকা যত থাকক যদি মানুষে তোমার যদি লগ লয় না, মানুষে যদি কাম করে না, টেকা কিতা করতে হয়?
আর ও না ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, জি না জি না জি না জি আচ্ছা জি জি
নিজে কাম করো, টেকা দি করো কাম, টেকা পারো না জোয়ার তো যাও আরি আমি হিজাতে কি আই আর নমাজ পড়ি বাসো। হে আল্লাহ, খামলা দুই তিনি খামলা স্ট্রাইক করে মা তো কি দিলাইছো আনি, খালি জুলুম মানুষের লাগি, খালি জুলুম। হাই রে হাই, হাই রে হাই, আমি নিজে বুঝাইছি এটা বুঝ পারছি না। আই গিয়া।
আসাও খামলাইন তোরে দুঃখ দিছি, আর জীবনেও ওইটা করতাম না। আল্লাহর হুকুম হইলে তারা লাগে সব পঞ্চাশ টাকা বাড়াইয়াও দিমু, আর খামলাইন তোর লাগে ইটা করতাম না। আল্লাহ তারাও মাফ দিতা, তুমিও আমার মাফ দিও।